নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে ত্রিশক্তির অধিষ্ঠান, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তিন ধরনের শক্তির প্রকাশ ঘটেছে এবং এই তিন ধরনের শক্তি কিভাবে কোত্থেকে আসলো এবং কিভাবে কাজ করে এবং এ সম্পর্কিত একটি বিরল আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কে অবগত হতে চান তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো, তারা অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন। তাহলে আসলে ভিডিও শুরু করা যান। আমি প্রথমেই আপনাদেরকে একটি কথা বলবো যে তিনে তিনে এক, একে তিন, অর্থাৎ একই সত্তা থেকে তিনটি শক্তির উদ্ভব ঘটেছে এবং এক মেবা দ্বিতীয় নাস্তি, এক ছাড়া কোনো দ্বিতীয় নাই এবং আল্লাহ ছাড়া কিছুই নাই বিশ্ব ব্রহ্মাণ্ডে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যদিও আমাদের অস্তিত্ব রয়েছে, উদ্ভিদের অস্তিত্ব রয়েছে, জীব জন্তু জানোয়ারের অস্তিত্ব রয়েছে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের অস্তিত্ব রয়েছে এবং অনন্ত মহাশূন্যের অস্তিত্ব রয়েছে, ব্ল্যাক হোলের অস্তিত্ব রয়েছে, নক্ষত্ররাজির অস্তিত্ব রয়েছে, আরও অনেক যা কিছু আমরা চর্মচক্ষুতে দেখতে পাই এবং যা কিছু দেখতে পাই না সব কিছুরই অস্তিত্ব রয়েছে। এবং আমরা যারা দেখতে পাই না তার মধ্যেও অনেক অসংখ্য অস্তিত্ব রয়েছে। এবং এই অস্তিত্ব এবং এই শক্তি, এটার উদ্ভব কোত্থেকে? সমস্ত কিছুর উদ্ভব হয়েছে আমাদের পরম পরওয়ারদিগার আল্লাহ জাল্লা শানহুজুল জালালুল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম চিরস্থায়ী এবং চিরঞ্জীব মহান আল্লাহ পাকের থেকে, এক থেকেই সৃষ্টি হয়েছে সমস্ত কিছু। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাশক্তি সত্তারূপে বিরাজমান এবং তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করার জন্য এবং এই সৃষ্টি মহাসৃষ্টির মধ্যে বৈচিত্র্যতা আনয়ন করার জন্য তিনি তার সত্তা থেকেই সমস্ত কিছু সৃষ্টি করেন। এবং আদির অনাদিতে যখন মহা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের মহাশক্তি তরঙ্গ থেকে যখন সৃষ্টির সূচনা ঘটান, তখন শয়তানও সৃষ্টি হয়ে যায়। এবং এই শয়তান শক্তি হলো কি, যে এই শয়তানি শক্তি সৃষ্টি না হলে সৃষ্টির উদ্ভব হইত না এবং সৃষ্টিতে কোনো বৈচিত্র্যতা আসতো না, যার জন্য এই শয়তানি শক্তি এই ব্রহ্মাণ্ডকে বৈচিত্র্যতা আনয়ন করেন। এবং এই শয়তানি শক্তিটা হলো নেগেটিভ শক্তি এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সত্তা থেকে নেগেটিভ শক্তির শক্তিকে বাতিল করে দেন, অর্থাৎ তিনি দূর হ শয়তান, অর্থাৎ আল্লাহর নৈকট্য থেকে তাকে বিতাড়িত করে দেন এবং বিতাড়িত করে দিয়ে তাকে শক্তি প্রদান করা হয় এবং তাকে বলেন যে আমি তোমাকে আমার যে সৃষ্টি এবং আমার যে বান্দা তথা মানুষ তাদেরকে তুমি বিভ্রান্ত করতে পারবে এবং তাদের রগে রগে তুমি প্রবেশ করতে পারবে এবং তাদেরকে তুমি তোমার দলে ভিড়াইতে পারবে এবং সকল প্রকার অশুভ কর্মকাণ্ড তুমি করতে পারবে, কিন্তু আমি আমার এই বান্দাদের মধ্যে এমন কিছু বান্দাকে সৃষ্টি করবো তাদেরকে তুমি কখনো বিভ্রান্ত করতে পারবে না। আমি একটি কথা আপনাদেরকে বলি যে আমি কোনো কথাই দলিল ছাড়া বলি না এবং মানুষকে কোনো বিভ্রান্ত করতে পারে এ ধরনের কোনো একটি শব্দ আমি বলবো না, কারণ আমি মানব কল্যাণের জন্য, জ্ঞানের জন্য সঠিক তত্ত্ব তথ্য উপাত্ত যেন মানুষ লাভ করতে পারেন, মানুষকে কেউ যেন বিভ্রান্ত করতে না পারে, এজন্য আমি কিছু তত্ত্ব তথ্য উপাত্ত আমার অভিজ্ঞতা জ্ঞান থেকে আমি আপনাদেরকে শেয়ার করছি। যদি কারো ভালো লাগে শুনবেন, ভালো না লাগে শুনবেন না। এটার কোনো আমি কাউকে অনুরোধও করব না, কারো জবরদস্তি করবো না, কারণ এটা হলো যার যার ব্যক্তিগত রুচির ব্যাপার। এই যে ত্রিশক্তির অধিষ্ঠান, আসলে শক্তি এক, সেটা হলো মহান আল্লাহ পাকের রাব্বুল আলামিনের শক্তি। তিনি এই সৃষ্টিতে বৈচিত্র্য আনয়ন করার জন্য তিনি শয়তানকে তার সত্তা থেকে বিতাড়িত করেছেন। আমরা হাদিস করি কোরআন দলিলে আমরা যেটা পাই সেটা হলো যে আসলে শয়তান হলো মকরম আবেদ, যিনি লক্ষ লক্ষ কোটি কোটি বছর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নৈকট্যে ছিলেন এবং তার ইবাদত বন্দিগি করেছেন, কিন্তু তার একটি আদেশ লঙ্ঘন করার কারণে তাকে বিতাড়িত শয়তান হিসাবে তাকে লানত অর্থাৎ অভিশপ্ত করে, অভিশপ্ত শক্তি সত্তা, আর এই অভিশপ্ত শক্তি সত্তাই হলো শয়তান। এবং এই পৃথিবীতে আমরা দেখতে পাই যে ন্যায়ের সাথে অন্যায়ের আধিক্য বেশি, সত্যের সাথে অসত্যের আধিক্য বেশি, সুন্দরের সাথে অসুন্দরের আধিক্য বেশি। এবং এই যে অসুন্দর, এই যে কুৎসিত, এই যে অপশক্তি, এই যে অশুভ শক্তি, এই অশুভ শক্তি হলো আসতেছে শয়তান থেকে। যার জন্য সাধু এবং শয়তান এই জগতে চলেছে লড়াই। সৃষ্টি আদি থেকেই সাধু শয়তানের যে সংঘাত চলে আসছে, ধর্ম অধর্মের সংঘাত চলে আসছে, সত্য মিথ্যার সংঘাত চলে চলে আসছে, ভালো মন্দের সংঘাত চলে আসছে, এবং এটা কিয়ামত পর্যন্ত এটা থাকবে। যার জন্য এখানে কি পাপ পুণ্যি, পুরস্কার, তিরস্কার, এই সমস্তগুলো রয়েছে। এই সমস্তগুলো যদি বৈচিত্র্যতা না আসতো, যদি শয়তানকে সৃষ্টি না করা হতো, তাহলে এই এই পৃথিবীতে কোনো বৈচিত্র্য আসতো না এবং সত্য মিথ্যার কোনো লড়াই হইতো না এবং হক বাতিলের কোনো লড়াই হইতো না এবং পৃথিবীটা এক ধরনের হয়ে যেত। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি যে সমস্ত ফেরেশতাকে সৃষ্টি করেছেন, দেবদেবী সৃষ্টি করেছেন, তাদের তো কোনো অশুভ শক্তি নেই, তারা শুধু তা আল্লাহর বন্দেগীতেই মত্ত থাকেন। এবং এটা আল্লাহর রাব্বুল আলামিনের কাছে এক ধরনের একতরফা শুভ শক্তি এই পৃথিবীতে থাকবে, এটা কোনো পৃথিবীতে বৈচিত্র্যতা আনয়ন করতে না। মানুষ হয়তো শয়তানের প্ররোচনা পরে অন্যায় করবে, কিন্তু পাশাপাশি সে কী বলে অনুশোচনা করবে এবং পাশাপাশি সে আল্লাহর কাছে তওবা করবে এবং আল্লাহর প্রতি তার যে অপকর্মের জন্য সে অনুশোচনা করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এখানে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই যে বৈচিত্র্যতা, সে অন্যায় করবে এবং অনুশোচনা করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভালো লাগে। এবং এই যে অশুভ শক্তি, তারা তাদেরকে যদি বিভ্রান্ত করে, এর জন্য দোজককে সৃষ্টি করা হয়েছে। দোজককে এমনি সৃষ্টি করা হয়নি, দোজককে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছেন যে এখানে আমি শয়তানকে সৃষ্টি করেছি, মানুষকে বিভ্রান্ত করবে এবং যারা সংশোধন না হবে তাদেরকে সেই জান্নাতের সেই জ্বালা তাদেরকে ভোগ করতে হবে এবং তাদেরকে পানিশমেন্ট পেতে হবে। তাই তিনি সেই অশুভ শক্তিকে সৃষ্টি করছেন, সেই অপশক্তিকে সৃষ্টি করছেন এবং সে এই উভয়ের মাঝখানে সত্য মিথ্যা যাচাই করার জন্য তিনি আরেকটি শক্তিকে সৃষ্টি করেন, যেটাকে বলা হয় নিউট্রন। নিউট্রন হলো নিরপেক্ষ শক্তি, অর্থাৎ ভালো মন্দ বিচারকারী শক্তি, যাকে বলে বিবেক শক্তিকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা দেখতে পাই বিবেক কী করবে, যে কোনটি খোদাই শক্তি, কোনটি শয়তানি শক্তি, কোনটি ভালো শক্তি শুভ, কোনটি অশুভ শক্তি, কোনটি ন্যায় শক্তি, কোনটি অন্যায় শক্তি, কোনটি সত্য, কোনটি মিথ্যা, এর ভিতরে বাছ বিচার করার জন্য কোনটি ভালো কোনটি মন্দ, এটার জন্য এটাকে নির্ধারণ করার জন্য বিবেক সত্তাকে সৃষ্টি করা হয়েছে। এবং এই বিবেক সত্তাই হলো ভালো মন্দ বিচারকারী আত্মাকে তিনি সৃষ্টি করেছেন। তাহলে আমরা দেখতে পাই যে প্রথম প্রথম শক্তি হলো খোদাই শক্তি, যেখানে আর কিছুই ছিল না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিই ছিলেন। এবং তিনি সৃষ্টিতে বৈচিত্র্য ধারণ করার জন্য তিনি শয়তানকে সৃষ্টি করেন, যে অন্যায়, অপকর্ম, অশুভ, কুৎসিত, কদাকার এবং এই জগতে যত অনাচার অবিচার সংঘটিত হবে সব শয়তানের পক্ষ থেকে, এবং যত মঙ্গল সাধিত হবে সব আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এবং আল্লাহর আল্লাহই শক্তি এবং শয়তানি শক্তির মধ্যে যে বাদ বিচার করার জন্য এবং কোনটি শুভ কোনটি অশুভ, কোনটি ন্যায় কোনটি অন্যায়, কোনটি সত্য কোনটি অসত্য, কোনটি মঙ্গল কোনটি অমঙ্গল, এই সমস্তগুলো চেনার জন্য এবং জানার জন্য তিনি বিবেক নবী শক্তিকে সৃষ্টি করেন। তাহলে আমরা দেখতে পাই যে প্রথম আদি শক্তি হলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। পরবর্তীতে তিনি সেই মকরম আবেদকে তার আদেশকে লঙ্ঘন করার জন্য তার ভিতরে তাকে বিতাড়িত শয়তান এবং লানতি অভিশপ্ত শক্তিকে সৃষ্টি করেন, তাকে হলো শয়তানি শক্তি। এবং তৃতীয় হলো বিবেক শক্তিকে সৃষ্টি করেন যে ভালো মন্দ বিচার করার জন্য, এবং যাদের ভিতরে বিবেক আছে তিনি হলেন মানুষ। এইটাই হলো মানুষ সত্তা, এবং মানুষের উপরে আর কোনো কিছু নাই, আছে একজনই, সেটা পরম পরাদিগার আল্লাহ পাক রাব্বুল আলামিন জুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব, যিনি ছিলেন আছেন এবং থাকবেন। সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছুর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অস্তিত্ব অবশ্যই থাকবে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা যেন এই মহান আল্লাহ পাক শুভ শক্তিকে গ্রহণ করি এবং অশুভ শক্তিকে আমরা যেন আমাদের জীবন থেকে বিতাড়িত করি, এবং সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের তার তিনি তার মহাপ্রজ্ঞাময় এবং হিকমতওয়ালা, তিনি তিনি ভালো জানেন এবং তিনি সৃষ্টি করেছেন এবং সব কিছু প্রয়োজন রয়েছে এবং প্রয়োজনের জন্য তিনি সৃষ্টি করেছেন, তিনি কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। সুতরাং আসুন আমরা এই বিবেক শক্তিকে ধারণ করি এবং অশুভ শক্তিকে জীবন থেকে নির্বাসন দিই এবং বিতাড়িত করি এবং পরম পবিত্র কল্যাণময় এবং মঙ্গলময় এবং সুন্দর সুন্দরতম সেই আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহাপাক পবিত্র সত্তাকে ধারণ করে আমরা সেই মহা সৌন্দর্যময় এবং মহা আনন্দময় এবং পরমানন্দময় সেই জীবনের অধিকারী হই, সেই প্রত্যাশা রেখে আমি আজকে আলোচনা এখানে পরিসমাপ্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। ও আখেরে জানাবেন আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।